শহীদ মিনার।
এই যেটা হইলো নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। তো এটা হইলো চাষাড়া মোড়, নারায়ণগঞ্জ শহরের মূল প্রাণ কেন্দ্র। আর এটা হইলো নারায়ণগঞ্জ স্মৃতিসৌধ, মানে নারায়ণগঞ্জের আমরা যাবো কই? পুলিশ লাইন না, মানে নারায়ণগঞ্জের একটা প্রাণ কেন্দ্র বলা যায় যে এই নারায়ণগঞ্জ চাষাড়া মোড়টাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নারায়ণগঞ্জ শহীদ মিনার ব্যাপক জাঁকজমকপূর্ণ থাকে সবসময়। আর নারায়ণগঞ্জ চাষাড়া মোড়টা মূলত এই যে এটা নারায়ণগঞ্জ চাষাড়া মোড়ের শহীদ মিনার। তো চাষাড়া মোড়টা মূলত আসলে খুব একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেবও এই চাষাড়া মোড়ের থেকে অনেক বক্তৃতা অনেক কিছু করেছেন। এই কারণে এই চাষাড়া মোড়টাকে নারায়ণগঞ্জের রাজনীতির প্রাণ কেন্দ্র অনেকে মনে করে।
আচ্ছা,
আমরা বন্ধুরা এখন যাচ্ছি নারায়ণগঞ্জ পুলিশ লাইন্স। আমাদের বন্ধু ইন্সপেক্টর পদ্মা আমার জন্য অপেক্ষা করছে।
নারায়ণগঞ্জ মহিলা কলেজ।
বন্ধু মানুষ, দীর্ঘদিন পরে দেখা হবে। খুব ভালো মনের একটা ছেলে, তো আসলে মানে খুবই আন্তরিক। তো তার ওইখানে একটু যাবো, বললো ভাই এটা যাওয়ার সময় চা খেয়ে যান। তো তার কথাটাও আসলে রাখার জন্য যাচ্ছি আর কি। তো আপনি সত্যিকারে আজকে খুব কষ্ট পেয়েছি, নারায়ণগঞ্জে সারাদিন ছিলাম, অনেক গরম ছিল। তো তারপরেও অনেক জায়গায় ঘুরলাম। একদিকে ব্যবসায়িক প্রয়োজনে আসছিলাম, আর একটা হলো গিয়ে যে কয়েকটা মার্কেটও গিয়েছিলাম, সে কারণে মূলত আজ দিনটা নারায়ণগঞ্জে চলে গেছে। তো এখন আমরা চলে যাব পুলিশ লাইন্সের কাছাকাছি আছি। এই যে আমরা মূলত অটো দিয়ে যাচ্ছি, আমাদের কমান্ডার গাড়ি চালাচ্ছে খুব ভালোভাবে। হ্যাঁ, অটো গাড়ি মানে প্রাইভেট কারে বলা যায়, গরিবের প্রাইভেট কার।
প্রাইভেট কার, গরিবের প্রাইভেট কার, Private car.
হ্যাঁ, গরিবের জন্য একটা প্রাইভেট কার।